Hello students, welcome সকলকে চ্যানেলে welcome. আমরা height and distance, উচ্চতা এবং দূরত্বের অঙ্ক করছিলাম দশম শ্রেণীর। তো 17 পর্যন্ত হয়ে গেছিলো আমাদের। আজকের ক্লাসে আমরা 18 থেকে শুরু করব। তো যত সমস্ত যা অঙ্ক হয়েছে সমস্ত অঙ্ক আমাদের প্লেলিস্টে আছে, সেখান থেকে দেখে তোমরা তোমাদের প্রবলেম সলভ করতে পারবে। ক্লাস 10-এর সিলেবাস আমাদের শেষের দিকে, আর দুটো একটা অল্প সামান্য চ্যাপ্টার বাকি আছে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আমরা 9 এবং 11 12-এর চ্যাপ্টার অনেক হয়ে গেছে, 9 এবং 11 12-এর যেটুকু অবশিষ্ট চ্যাপ্টার বাকি আছে সেটুকুর দিকে গুরুত্ব দেবো এবার। তারপর রায়মার্টিনের টেস্ট পেপার বেরোলে টেস্ট পেপার সলভ করবো দশম শ্রেণীর। এছাড়া তোমাদের যা প্রবলেম থাকবে আমাদের টেলিগ্রামে গ্রুপ আছে KHAMARU MathClass, সেখানে প্রবলেমের পিক নিয়ে তোমরা সেখানে আগে যাবে, গিয়ে জয়েন হবে। টেলিগ্রামে গিয়ে KHAMARU MathClass search করবে, সার্চ করে সেখানে জয়েন হবে, দেখবে অলরেডি জয়েন হয়ে আছে অনেকে। তো সেখানে প্রবলেমের পিক নিয়ে সেন্ড করবে, আমরা সলভ করে দিয়ে দেবো, ঠিক আছে? তো শুরু করছি আজকের ক্লাস 18 থেকে। 18 প্রবলেমটা বলেছে height and distance এর তোমাদের বইয়ের প্রবলেম যেটা, 126 ডেসিমি উঁচু একটি উলম্ব খুঁটি মাটি থেকে কিছু ওপরে দুমড়ে গিয়ে ওপরের অংশ কাত হয়ে পড়ায় তার অগ্রভাগ মাটি স্পর্শ করে ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। খুঁটিটি কত উপরে দুমড়ে গিয়েছিল এবং তার অগ্রভাগ গোড়া থেকে কত দূরে মাটি স্পর্শ করেছে, দুটো পার্ট চেয়েছে। এক ফার্স্ট পার্ট যেটা কতটা উপরে দুমড়ে গেছিলো, আমরা ধরে নেবো সেটা যে এতটা উপরে, যে এটা সেমি এককে আর ডেসিমি এককে আছে, যেহেতু আমরা ডেসিমিতেই ধরে নেবো যে এত ডেসিমি উপরে দুমড়ে গেছিলো, এরকম ধরে নেবো, ঠিক আছে। ধরে নেওয়ার পর যেটা যেভাবে মান নির্ণয় করার পদ্ধতি আমরা অনেকগুলো অঙ্ক করে এসেছি, তোমরা দেখেছো নিশ্চয়ই, সেইভাবেই করব। দেখো মনে করো আমরা মনে করবো যে এটা মনে করো এবি, আমরা মনে করছি এইখানে দুমড়ে গেল এবং এটা এই দূরত্বে এখান থেকে গিয়ে এইভাবে পড়ে গিয়ে এখান থেকে এই দূরত্বে ঠেকলো, ঠিক আছে। আমরা মনে করছি এ বি কী বলেছে খুঁটি, এখানে সি নাম দিচ্ছে, এটা ডি নাম দিচ্ছে। আমরা মনে করছি যে এক্স যতটা উপরে ভেঙেছে সেটা এক্স ডেসিমি, এটা আমরা মনে করছি। কি বলেছে 126 ডেসিমি উঁচু একটি উলম্ব খুঁটি, ধরা যাক এ বি হলো উলম্ব খুঁটি, ধরা যাক, ভাষা সম্পূর্ণরূপে ক্লিয়ার করবে, ধরা যাক এ বি হলো, এখানে বুঝিয়ে লিখতে হবে কিন্তু এখানে যা যা ধরছো সমস্ত কিছু বুঝিয়ে লিখতে হবে। ধরা যাক এ বি হলো উলম্ব খুঁটি, সি বিন্দুতে ভেঙে যাওয়ায়, সি বিন্দুতে ভেঙে যাওয়ায় দুমড়ে গিয়ে ডি বিন্দুতে স্পর্শ করলো, দুমড়ে গিয়ে ডি বিন্দুতে মাটিতে স্পর্শ করলো, মাটিতে স্পর্শ করলো, ঠিক আছে। সিডি ভূমির সঙ্গে, সিডি অনুভূমিক রেখার সঙ্গে 30 ডিগ্রি কোণ করছে। সিডি ভূমি বিডির সঙ্গে 30 ডিগ্রি কোণ করেছে। মনে করি খুঁটিটি এক্স ডেসিমি উচ্চতায় ভেঙেছে, অতএব BC is equal to x ডেসিমি। সম্পূর্ণটা যেহেতু এবি সমান 126 ডেসিমি বলা আছে, এবি 126 ডেসিমি, তাহলে অবশিষ্ট এসি অংশটা কত হবে? 126 মাইনাস এক্স ডেসিমি। আর কোণ বিডিসি সমান 30 ডিগ্রি। এটা অনুভূমিকের সঙ্গে 30 ডিগ্রি কোণ করেছে বলে দিয়েছে, ঠিক আছে, এটা বলা আছে। এবার দেখো যে আমরা লিখব ত্রিভুজ বিসিডি থেকে পাচ্ছি, এই দুটো মান যেহেতু জানা, আমরা এটা লম্ব এটা অতিভুজ, ত্রিভুজ বিডিসি থেকে পাই, সাইন নিচ্ছে, সাইন 30 is equal to লম্ব বাই অতিভুজ হয়, তার মানে বিসি বাই সিডি হয়ে যাচ্ছে। সাইন 30-র মান হাফ, বিসির মান কত? বিসির মান এক্স, আর সিডির মান এই যে, তাহলে এখানে লিখে দিচ্ছি আমরা, অতএব এসিটাই হচ্ছে সিডিতে পড়েছে, এসি সমান সিডি সমান 126 মাইনাস এক্স ডেসিমি, ঠিক আছে, কারণ এই পার্টটা আর এই পার্টটা সমান, তাহলে এটা 126 মাইনাস এক্স হয়ে যাচ্ছে। কোনাকুনি গুণ করলে 2x is equal to 126 minus x হয়ে যাচ্ছে, বা 2x extra এদিকে প্লাস হয়ে যাবে 126, বা 3x is equal to 126, বা x is equal to 126 by 3, বা x is equal to 126 by 3 মানে 3 4 12, 4 3 2 6 2 42। তাহলে খুঁড়িটা 42 ডেসিমি উচ্চতায় ভেঙেছে, এক্সের মান 42। আবার ত্রিভুজ বিসিডি থেকে পাই, আরও একটা মান নির্ণয় করতে হবে, বিডিটা নির্ণয় করতে হবে। হ্যাঁ, cos 30, cos 30 মানে ভূমি বাই অতিভুজ, তার মানে বিডি বাই সিডি। আচ্ছা, আমরা cos 30 নিচ্ছি না, আমরা কট নিয়ে নিচ্ছি, ভূমি বাই লম্ব করে নেবো। তাহলে লম্বর মানটা আমাদের জেনে গেছি, এক্সের মান জেনে গেছি, আমরা কট নিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি মানটা বেরিয়ে যাবে। হ্যাঁ, কারণ এখানে 126 মাইনাস এক্স, তাহলে আমাদের আবার বিয়োগ করতে হবে, কিন্তু এই মানটা নিলে আমাদের আর বিয়োগ করে দেখতে হচ্ছে না, ঠিক আছে।
বিডি বাই ভূমি বাই অতিভুজ কট মানে, তাহলে কট 30-র মান কত? শুধু √3, বা এটা is equal to বিডির মান কত? বিডির মান আমাদের নির্ণয় করতে হবে। আর বিসির মান কত? বিসি হচ্ছে x, BC is equal to x, এক্সের ভ্যালু কত? 42, 42, বা BD is equal to 42 √3। ঠিক আছে, এইটা আসছে দেখো। তাহলে আমাদের যে উত্তর চেয়েছে, যে একটা উত্তর চেয়েছে যে খুঁটিটি কত উপরে দুমড়ে গেছিলো, তাহলে আমরা বলবো যে খুঁটিটি 42 ডেসিমিটার উচ্চতায় দুমড়ে গেছিলো। উত্তর তার নিচে লিখবে, এখানে আমরা লিখছি অতএব খুঁটিটি 42 ডেসিমি উচ্চতায় ভেঙে গেছিল বা দুমড়ে গেছিল। ঠিক আছে, আর একটা উত্তর কি বলেছে? বলেছে যে খুঁটিটি গোড়া থেকে কত দূরে মাটি স্পর্শ করেছে। সেকেন্ড উত্তর, খুঁটিটি গোড়া থেকে 42√3 ডেসিমি দূরে মাটি স্পর্শ করেছে। এই দুটো অ্যান্সার হবে। দেখো এই দুটো অ্যান্সারগুলো লিখলাম। দেখো প্রসেসটা অন্যতম ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু, এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, 18 অঙ্ক। ঠিক আছে, বলে রাখলাম এটা, অঙ্কটা প্র্যাকটিস করে ভালো করে। নেক্সট দেখো, এবার 18 হলো 19, 19-এর অঙ্ক শুরু করবো। দেখো তাহলে এটা কি বলছে দেখো, 19-এর অঙ্ক। এখানে বলেছে যে মাঠের মাঝখানে দাঁড়িয়ে মোহিত একটি উড়ন্ত পাখিকে প্রথমে উত্তর দিকে 30 ডিগ্রি উন্নতি কোণে এবং 2 মিনিট পর দক্ষিণ দিকে 60 ডিগ্রি উন্নতি কোণে দেখতে পেল। পাখিটি যদি একই সরলরেখা বরাবর 50√3 উচ্চতায় উঠতে থাকে তবে তার গতিবেগ কিলোমিটার প্রতি ঘন্টায় হিসেব করে, কিলোমিটার প্রতি ঘন্টায় নির্ণয় করতে হবে। মনে করো এই জায়গায় কোনো একটা বিন্দু, এখানে মোহিত দাঁড়িয়ে আছে, এই বরাবর পাখিটা যাচ্ছে, প্রথমে উত্তর দিকে 30 ডিগ্রি কোণে এখান থেকে দেখতে পেল, 30 ডিগ্রি কোণে দেখতে পেলো, এইটা হচ্ছে উচ্চতা 50√3। তারপরে 60 ডিগ্রি কোণে দেখতে পাচ্ছে, ওটা যদি 30 ডিগ্রি হয় 60 ডিগ্রি মোটামুটি এইরকম পজিশন নিচ্ছে। ঠিক আছে, তাহলে এটা আমরা এ বি নাম দিচ্ছি, এটা সি ডি। ঠিক আছে, এটা নাম দিলাম। তাহলে উন্নতি কোণে দেখছে, তার মানে এটা 30 ডিগ্রি হয়ে যাচ্ছে, এটা সমান্তরাল একই সরলরেখা বরাবর যাচ্ছে 30 ডিগ্রি, এটা 60 ডিগ্রিতে দেখছে, এটা 60 ডিগ্রি, ঠিক আছে। আর এটা 50√3, এটা বলেছে 50√3 মিটার উচ্চতা, ঠিক আছে। নেক্সট দেখো, এবার যে ভাষাটা এখানে দিতে হবে যে মাঠের মাঝখানে দাঁড়িয়ে মনে করি সি বিন্দুতে দাঁড়িয়ে মোহিত প্রথমে পাখিটিকে এ বিন্দুতে 30 ডিগ্রি উন্নতি কোণে, এটা হচ্ছে 19-এর অঙ্ক। মনে করি সি বিন্দুতে দাঁড়িয়ে মোহিত প্রথমে পাখিটিকে এ বিন্দুতে 30 ডিগ্রি উন্নতি কোণে এবং পরে বি বিন্দুতে 60 ডিগ্রি উন্নতি কোণে দেখতে পেল, উন্নতি কোণে দেখতে পেল। পাখিটি একটা সরলরেখা বরাবর যাচ্ছে যার উচ্চতা ভূমি থেকে, পাখিটি সরলরেখা বরাবর যাচ্ছে যার উচ্চতা ভূমি থেকে 50√3 মিটার। পাখিটি সরলরেখা বরাবর যাচ্ছে, এগুলো কিন্তু বুঝিয়ে লিখতে হবে। তুমি এই প্রত্যেকটা অঙ্কন স্কেল পেন্সিলে করবে, স্কেলের সাহায্যে অঙ্কন করবে এবং পেন্সিলের সাহায্যে অঙ্কন করবে এবং স্কেল ইউজ করবে অবশ্যই, কোনোভাবেই পেনে অঙ্কন করবে না, পেন্সিলের সাহায্যে অঙ্কন করবে এবং স্কেল ইউজ করে অঙ্কন করবে। পাখিটি সরলরেখা বরাবর যাচ্ছে যার উচ্চতা ভূমি থেকে, যার উচ্চতা ভূমি থেকে 50√3 মিটার, ঠিক আছে। এবার এই যে দূরত্বটা গেছে, এই দূরত্বটা গেছে যেটা 2 মিনিটে গেছে, হ্যাঁ, এ থেকে বিটা 2 মিনিটে গেছে। তাহলে আমাদের এই এডি আর বিডিটা বের করে নিতে হবে, এডি আর বিডি এই দুটো পার্ট বের করে নিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে এবার যে মানটা আমরা জানি উল্লেখ করছি, অতএব এটা আমরা ইএফ যদি দিয়ে দিই, অতএব কোণ ECA সমান কোণ DAC সমান 30, কোণ BCF মানে এই কোণটা সমান এই কোণটা, এরা একান্তর কোণ হয়ে যাবে, ঠিক আছে। Is equal to CBD is equal to 60 হয়ে যাচ্ছে, আর CD সমান 50√3 মিটার হলো। এবার ত্রিভুজ ACD থেকে পাই, এসিডি থেকে পাই tan 30, tan 30 is equal to হবে tan 30 is equal to কী হয়ে যাবে, tan 30 is equal to হয়ে যাবে আমাদের ট্যানের ফর্মুলা লম্ব বাই ভূমি হয়ে যাবে, ঠিক আছে। তাহলে হয়ে যাচ্ছে CD by AD বা 1 by √3 is equal to সিডির মান কত, 50 √3 বাই এডি। তাহলে কোনাকুনি গুণ করলে এডি সমান 150 হয়ে যাচ্ছে। তারপরে করবে ত্রিভুজ সিবিডি থেকে পাই, সিবিডি থেকে পাই এই দিকের ত্রিভুজটা tan 60 is equal to লম্ব বাই ভূমি CD by BD, tan 60 হচ্ছে √3, সিডির মান কত, সিডি, সিডির মান 50 √3 বাই বিডি। তাহলে কোনাকুনি গুণ করলে এটা বিডি is equal to 50 হয়ে যাবে, √3 √3 কেটে যাচ্ছে, বিডি is equal to দুটো মানই ওপরে আছে, √3 √3 কেটে গেলে বিডি is equal to 50 হয়ে যাচ্ছে। তাহলে এখানে এবি সমান হয়ে যাচ্ছে, এবি সমান এডি প্লাস ডিবি, এডির মান এখানে 150, ডিবির মান 50 সমান 200, ঠিক আছে। এবার একটু ক্যালকুলেশন বাকি আছে, আমরা এখানটা একটু মুছছি। দেখো তোমরা তোমাদের খাতার এই ক্যালকুলেশন পর এই ক্যালকুলেশন তার নিচে করবে, তার নিচে লেখালেখি করবে, ঠিক আছে। আমাদের জায়গা শর্টের কারণে এখানে লিখছি। এবার যেটা লেখালেখি করতে হবে সেটা হচ্ছে পাখির গতিবেগ চেয়েছে, পাখির গতিবেগ কিসে চেয়েছে, চেয়েছে কিলোমিটার প্রতি ঘন্টায় চেয়েছে, পাখির গতিবেগ চেয়েছে কিলোমিটার প্রতি ঘন্টায়। পাখিটি এই দূরত্বটা যে গেছে, এবি দূরত্ব গেছে, এটা হচ্ছে 2 মিনিটে। পাখিটি 2 মিনিটে যায়, 2 মিনিটে যায় 200 মিটার, এটা মিটার একক। 1 মিনিটে যায় 200 বাই 2 মিটার, আর 60 মিনিটে কিলোমিটার প্রতি ঘন্টায় 60 মিনিটে যায় 200 ইন্টু 60 বাই 2, 2 দিয়ে কেটে দিলে এটা 100 হয়ে যাচ্ছে, এত মিটার সমান 6 একে 6, 6 0 0 0 এত মিটার সমান 6 কিমি হচ্ছে, 6000 মিটার সমান 6 কিমি হয়, ঠিক আছে। অতএব পাখির গতিবেগ 6 কিমি পার ঘন্টা। অতএব পাখির গতিবেগ, অতএব পাখির গতিবেগ 6 কিমি পার ঘন্টা, ঠিক আছে। পাখির গতিবেগ 6 কিমি পার ঘন্টা, এইটা আসছে। দেখো ক্যালকুলেশনটা দেখো ভালো করে, অন্যতম ভালো অঙ্ক। নেক্সট আমরা 20-র অঙ্ক শুরু করব। 6 কিমি পার ঘন্টা এলো, এবার দেখো 20-র অঙ্ক শুরু করছি। অঙ্কগুলো ভালো করে দেখবে, প্রত্যেকটা অঙ্ক প্র্যাকটিস করবে বারবার। নেক্সট 20। এখানে যেটা বলেছে 5√3 মিটার উঁচু একটি রেলওয়ে ওভারব্রিজে দাঁড়িয়ে অমিতা দিদি প্রথমে একটি ট্রেনের ইঞ্জিনকে ব্রিজের এপারে 30 ডিগ্রি অবনতি কোণে, এবার অবনতি কোণে দেখছে, এবং 2 সেকেন্ড পরে ওই ইঞ্জিনকে ব্রিজের ওপারে 40 ডিগ্রি অবনতি কোণে দেখলেন। ট্রেনের গতিবেগ মিটার প্রতি সেকেন্ডে নির্ণয় করি। তাহলে মনে করো এই উচ্চতা এই জায়গায় দাঁড়িয়ে আছে, এইটা মনে করো 5√3, এইটা 5√3, ঠিক আছে। এই উচ্চতায় দাঁড়িয়ে আছে 5√3। প্রথমে একদিক থেকে দেখছে 30 ডিগ্রি অবনতি কোণে, তারপর 45, যেটা 30 ডিগ্রি অবনতি কোণে দেখছে সেটা মনে করো এই জায়গায় A B C D E F, ঠিক আছে। ধরা যাক অমিতা দিদি সি 5√3 মিটার উচ্চতায় সি বিন্দুতে দাঁড়িয়ে, ধরা যাক অমিতা দিদি 5√3 মিটার উচ্চতায় সি বিন্দুতে দাঁড়িয়ে, ধরা যাক অমিতা দিদি 5√3 মিটার উচ্চতায়, ধরা যাক অমিতা দিদি 5√3 মিটার উচ্চতায় সি বিন্দুতে দাঁড়িয়ে প্রথমে ট্রেনের ইঞ্জিনকে 30 ডিগ্রি অবনতি কোণে, প্রথমে ট্রেনের ইঞ্জিনকে 30 ডিগ্রি অবনতি কোণে এ বিন্দুতে এবং কতক্ষণ পরে, 2 সেকেন্ড পরে 40 ডিগ্রি অবনতি কোণে, 45 ডিগ্রি অবনতি কোণে বি বিন্দুতে দেখলেন, বি বিন্দুতে দেখলেন, ঠিক আছে। দেখো সম্পূর্ণ ভাষাটা কমপ্লিট হলো। তাহলে এটা আমরা বলে দিয়েছি 5√3 মিটার উচ্চতায়, অতএব এখানে হয়ে যাবে CD is equal to 5√3 metre. অবনতি কোণ, এখান থেকে অবনতি কোণে দেখলে 30 ডিগ্রি অবনতি কোণ, তার মানে এইটা অবনতি কোণ। এটা আমরা থিওরির ক্লাসে, যে ফার্স্ট ক্লাসে height and distance এর ফার্স্ট ক্লাসে ভালো করে আলোচনা করেছি কোনটা উন্নতি কোণ কোনটা অবনতি কোণ, ঠিক আছে। তাহলে যদি বুঝতে না পেরে থাকো অবনতি কোণ উন্নতি কোণ ব্যাপারে সম্পূর্ণ ধারণা ক্লিয়ার না হয়ে থাকে, ফার্স্ট ক্লাসটা অবশ্যই ভালো করে দেখবে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এইটা যদি 30 ডিগ্রি হয় তাহলে এইটা 30 ডিগ্রি হবে, আর এইটা 45 ডিগ্রি অবনতি কোণ, তাহলে এইটা 45 ডিগ্রি, কারণ এরা একান্তর কোণ হচ্ছে, ঠিক আছে, এরা সমান্তরাল একই রেখায় যাচ্ছে, ঠিক আছে, যেহেতু সমান্তরাল। আচ্ছা, অতএব কোণ ECA সমান CAD is equal to 30, এইটা ECA CAD, এটা দেখো FCB সমান CBD সমান 45, বা ঘুরিয়েও বলতে পারতে DBC বললেও হবে, ঠিক আছে, এটা 45 হলো। এবার বলেছে যে কি চেয়েছে যে ট্রেনের গতিবেগ মিটার প্রতি সেকেন্ডে, তাহলে ট্রেনটা এবি দূরত্ব গেছে এখানে, তাহলে এবিটাকে নির্ণয় করতে হবে। অতএব ত্রিভুজ CAD থেকে পাই, CAD থেকে পাই। আচ্ছা, কটে চলে যাচ্ছি, ভূমি বাই লম্ব, কট 30 AD by CD, বা কট 30-র মান √3, AD সিডির মান কত 5 √3, বা কোনাকুনি গুণ করলে এডি সমান দুটো √3 গুণ করলে 3 হয়, তাহলে 3 5 15 হয়ে যাচ্ছে এখানে। আবার দেখো আমরা এদিকে জায়গা ফাঁকা আছে বলে ক্যালকুলেশন করছি, তোমরা কিন্তু খাতার পরপর ক্যালকুলেশন করে যাবে। হ্যাঁ, আবার ত্রিভুজ CDB থেকে পাই, CDB থেকে পাচ্ছি, এটাও আমরা কট নিয়ে নিচ্ছি, কট 45 ভূমি বাই লম্ব DB by CD, কট 45-এর মান 1, DB by, আচ্ছা ডিবির মান কত, ডিবির মান ডিবি, সিডির মান 5 √3, তাহলে এটা ডিবি হয়ে যাচ্ছে 5 √3 চলে আসছে, 5 √3 চলে আসছে দেখো, ঠিক আছে, এটা 5 √3 আসছে। তাহলে 5 √3 ইন্টু আমরা এখানে যে মান এটা 1.732 পুট করে দেবো, ঠিক আছে, 1.732 পুট করে নর্মাল মান বের করে রাখলে হবে, মান পুটই করে দিচ্ছি দেখো, is equal to DB বা 5 ইন্টু √3-র মান মনে রাখবে 1.732, তাহলে ডিবি is equal to হবে 5 10 9 থেকে 3 5 15 16 6 থেকে 1 8, 1 2 3 8.660, তার মানে 8.66 আসছে, 8.66, ঠিক আছে, বা 8.660। অতএব এখানে হয়ে যাচ্ছে এবি সমান, অতএব এবি সমান AD plus DB, AD হয়ে যাচ্ছে 15 আর ডিবি হয়ে যাচ্ছে 8.66, 15 8 23.66, 23.66 আসছে দেখো, 23.66, ঠিক আছে। এবার যেটা করবে যে এর গতিবেগটা নির্ণয় করতে দিয়েছে, ট্রেনের গতিবেগ প্রতি মিটার প্রতি সেকেন্ডে। এবার আমরা একটু এখানটা মুছছি দেখো, সেকেন্ডে বলা আছে, এই এবিটা গেছে 2 সেকেন্ড, অতএব ট্রেনটি 2 সেকেন্ডে যায়, 2 সেকেন্ডে যায় 8.23.23.66 মিটার, মিটারই রাখতে হবে। আর এদিকে সময়টার একক হয়ে যাবে সেকেন্ডে, মিটার প্রতি সেকেন্ডে, মিটার প্রতি সেকেন্ডেই রাখতে হবে। আচ্ছা, 2 সেকেন্ডে যায় 23.88 মিটার, 1 সেকেন্ডে কত তাহলেই হয়ে যাবে। অতএব 1 সেকেন্ডে যায় 23.66 by 2, 11.1683 এত মিটার, 11.83 আসছে, 11.83, 11.83, ঠিক আছে, 11.83। অতএব ট্রেনের গতিবেগ আমরা বলবো, এবার ট্রেনের গতিবেগটা লিখলেই হবে। অতএব ট্রেনের গতিবেগ, অতএব ট্রেনের গতিবেগ 11.83 মিটার পার সেকেন্ড, একটা প্রায় লিখে দিলে ব্র্যাকেটে, ঠিক আছে, হলো। এটাই ট্রেনের গতিবেগ। প্রসেসটা দেখো ভালো করে, অন্যতম ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে, প্রসেসটা দেখো ভালো করে। তাহলে 20-র অঙ্ক কমপ্লিট হলো, ঠিক আছে, 20-র অঙ্ক কমপ্লিট হলো। যে কোনো অঙ্ক যেগুলো ডাউট থাকবে আমাদের কমেন্টে অবশ্যই জানাবে, সেগুলো আমরা পুনরায় আলোচনা করব, ঠিক আছে। যে সমস্ত অঙ্ক ডাউটফুল থাকবে আমাদের জানাবে, সেগুলো আমরা পুনরায় আলোচনা করব, ঠিক আছে। এইটা একক লিখে দিতে পারো, একক লিখে দিলে আরও ভালো হবে। এটা যেহেতু মিটার একক, হ্যাঁ, এটা সম্পূর্ণটা এটা মিটার একক, এখানে মিটার মিটার লিখে দিলে আরও সুন্দর হবে, ঠিক আছে। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করব। এটা 20 পর্যন্ত অঙ্ক হলো, ফিরবো পরবর্তী ক্লাসে এবং সেখানে 21 থেকে স্টার্ট করব। Okay, thank you very much everyone. আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রত্যেকদিন দুপুর 2:30 বা 3টের আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। ওকে, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশান অন করবে। Thank you very much everyone.